আসসালামু আলাইকুম ভাইয়ারা, বন্ধুরা, ভাইয়ারা, আপুরা, আমি আজকে একটি মাগুর মাছ দিয়ে আলু আর একটা কাঁচা কলা, এটা আমি রান্না করব, দেশি মাগুর মাছ। এই যে আমি মাগুর মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলার ভিতরে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে গেলে তখন আমি মরিচ, মশলা, জিরা, ধনিয়া, হলুদ, রসুন, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ সব আমি একসাথে রেখেছি, এটা আমি ঢেলে দিব। এখন আমি এই যে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, স্বাদ মতো পেঁয়াজ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা ঢেলে দিলাম। মাছটা ঢেলে দিলাম। এখন মাছটা কষিয়ে আমি মাছটা তুলে নেব, তারপর সবজিটা কষাবো। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো, খুব সুস্বাদু দেশি মাগুর মাছ। এটা কোনো চাষের মাগুর মাছ না, এটা দেশি মাছ। এটার দাম 1000 টাকার মতো কেজি। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব, তুলে নেব। এখন আমি সবজিটা ঢেলে দেবো। সবজিটা ঢেলে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি মাছটা ঢেলে দেবো। সুন্দর করে ভালোভাবে কষাবো। কষার তরকারি, সবজি, যে কোনো জিনিস, মাংস, ওগুলা স্বাদ কষাবার উপরেই এগুলার স্বাদ বাড়ে। যত কষাবো অতই স্বাদ বাড়বে। এখন আমি মাছটা ঢেলে দিব। এবার মাছটাও ঢেলে দিলাম। হ্যাঁ, কিছুটা পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিই, কারণ এটা একটু ঝোল হবে তো, তাই। দুটো কাঁচামরিচ দিয়ে দেবো। দেখো ভাইয়েরা, আপুরা, আমার মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে। মাগুর মাছ দিয়ে ঝোল করলেই মজা, ঝোল খাওয়ার জন্যই তো হয়। এখন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণের মধ্যেই আমি সার্ভ করে তোমাদের দেখাবো। দেখো আপুরা, ভাইয়েরা, আমার মাগুর মাছ এবং আলু আর কাঁচকলার ঝোলটা হয়ে গেছে। দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হয়েছে, দারুণ। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, অনেক অনেক শেয়ার করে দেবা এবং লাইক করে দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।